মিল্টন ভাই, ও মিল্টন ভাই, 3,50,000 টাকা নাকি গাড়ি দিতেছেন?
বলেন। জি ঠিক আছে, নিয়ে যান।
এই যে বস্তা ভরে টাকা নিয়ে আইছি, আজকে গাড়ি নিয়েই বাড়ি যাবো। আর আপনি কি শুনলাম শোরুমে নাকি ভেজাল গাড়িটা ভরে ফেলাইছেন?
আচ্ছা গাড়ি নিয়ে যান। ভেজাল না, ভেজেল, ভেজেল, ভেজেল না, ভেজাল না, ভেজেল।
ভেজাল? আমি শুনলাম ভেজাল গাড়িটা মৌকার্জন ভরে গেছে।
ওই দেখেন লেখা ভেজেল।
ও এই যে ভেজেল, এই যে ভেজেল, এই যে ভেজেল, তিনটা ভেজেল একটা শোরুমে।
উল্টো পাল্টা বলেন কেন? গাড়ির নাম ভেজেল, ভেজেল, এই ভেজেল। জি একটা শোরুমই না।
এর আগে করি নাই ভিডিও। আজকে 3,50,000 টাকায় গাড়ি কেনা যাবে, তাও কাগজপত্র কমপ্লিট। এই জন্য বস্তা ভইরা টাকা নিয়ে আসছি, টাকাগুলো আপনার কাছে রাখেন।
জি দেন, অসুবিধা নেই।
এদিকে আসেন, এই যে দেখেন ব্যস্ত, খালি টাকা আর টাকা ভিতরে, দেখছেন? এই যে টাকা, হ্যাঁ ভিতরে আছে, এই টাকা টাকার জায়গায় থাকুক।
টাকা ভিতরে আছে, ভিতরে আছে, রাখেন আপনি। হ্যাঁ
মিল্টন ভাই শোরুমে আজকে এত গাড়ি আছে, যেই গাড়িগুলো দেখলে আপনারা অবাক হবেন। একসাথে এত গাড়ি আছে নাকি কোনো শোরুমে?
না,
মিল্টন ভাই বলছে আজকে 3.5 লাখ টাকায় কাগজ কমপ্লিট সহ গাড়ি দিয়ে দিবে। এছাড়াও আজকে মিল্টন ভাইয়ের কাছে কিন্তু অন্যান্য গাড়িগুলো পাবেন, তবে সবচেয়ে আকর্ষণীয় একটা প্রিয়াস, তিনটা ভেজেল এবং এলিয়ন প্রিমিয়াম এক্সিও এক্স করোলা যেগুলো এগুলো সব আছে, নোয়াও আছে।
অ্যাভেলেবেল এখানে
সবাই একটু লাইভটা শেষ পর্যন্ত দেখেন, আর আশা করতেছি এই লাইভেই আপনার স্বপ্ন পূরণ হবে।
ইনশাআল্লাহ।
ওকে, তাহলে মোবাইল টিপা লাভ আছে, আসেন বাইরে যাই। শোরুমের ভিতরেও গাড়ির অভাব নাই, শোরুমের বাইরেও গাড়ির অভাব নাই। ছোট্ট খাট্ট একটা হাট বললেই চলে। মানে উত্তরায় যারা আসবেন, মিল্টন ভাইয়ের শোরুমটা হচ্ছে আপনার দিয়াবাড়ি নাকি?
Diabari, BRTA road, BRTA road, Diabari BRTA road.
Diabari, জায়গার নাম কি? BRTA road. আসেন বাইরে আসেন। আজকেও কি পাইকারি রেট হবে?
পাইকারি রেট সব ঈদের আগে সব হচ্ছে গিয়ে অফার দিব পাইকারি।
আচ্ছা, যদি আপনি পাইকারি রেটে গাড়ি দেন, মানে রিজনেবল দাম হয়, তাহলে ইনশাল্লাহ আজকের মধ্যেই ইনশাল্লাহ 4-5টা গাড়ি বিক্রি হয়ে যাবে।
জি ইনশাআল্লাহ।
আসেন শোরুমের বাইরে আসেন, দেখেন ডানে গাড়ি, বামে গাড়ি, শোরুমের ভিতরে গাড়ি, মানে এত গাড়ি ভাই আমি তো টায়ার্ড হয়ে গেলাম, কোনটা রাইখা কোনটা দেখাবো বলেন। আপনার কাছে আজকে 3.5 লাখ টাকায় কাগজ কমপ্লিট সহ গাড়ি পাওয়া যাবে।
জি
ওকে, কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু কমেন্টস করে দিন তো আপনারা। আর আজকের লাইভে আমরা কোন গাড়িটা দিয়ে শুরু করতে পারি? ভাই এটা কি নিয়ে আইছেন আপনি?
পেঁয়াজটা দিয়ে শুরু করি। এটা দেখেন আপনি,
ভাই এরকম গাড়ি তো কখনো ভিডিও করি নাই। দাঁড়ান দাঁড়ান, আপনি কিছু বললেন না, আমি দেখি তো নাম বলতে পারি কিনা।
না আপনি ঘুরে দেখেন,
আচ্ছা দর্শক যারা আছেন লাইভে বলেন তো এটা কি গাড়ি, দেখি কেউ নাম বলতে পারে কিনা। ওমা, টয়োটা কোম্পানি গাড়ি নাকি ভাই?
টয়োটা কোম্পানি গাড়ি
টয়োটা কোম্পানিরই গাড়ি, কিন্তু এমন গাড়ি তো এর আগে কখনো দেখি।
দেখেন।
ওমা, সিট আবার এরকম আগে পিছে কেন? দেখছেন অবস্থা ভিতরে, এইখানে তো বিশাল বড় একটা গ্যাপ ভাই। বাহ, চমৎকার একটা গাড়ি পাইছি, আনকমন। যাই হোক, 3.5 লাখ টাকা আজকে গাড়ি থাকবে, খালি শেষ পর্যন্ত থাকেন। এই গাড়ির নাম হচ্ছে পূর্তি। ও পূর্তি, এই যে PORTE, পূর্তি টয়োটা কোম্পানি। এটা কি ভাইয়া, জিপ না সিডান? আমি তো বুঝতে পারতেছি না।
আমার শোরুম কিন্তু ফার্স্ট এই গাড়িটা।
সিসি কত এটা?
এটা সিসি আপনার 1500, 1300 সিসি, 1300 সিসি,
1300 সিসির গাড়ি, সিরিয়ালও 13, কাগজপত্র কমপ্লিট।
সিরিয়াল 13,
দারুণ ছোট্ট জায়গার মধ্যে যাদের গাড়ি পার্কিং করতে হয় তাদের জন্য একটা সুন্দর গাড়ি। আচ্ছা, শোনা যাচ্ছে ভালোভাবে, thank you. তাহলে মৌকার জোনের অ্যাড্রেসটা হচ্ছে আপনার মৌকার জোন, খালপাড়, বিআরটিএ রোডে, একদম মেইন রোডের সাথে।
রোড মাঝামাঝি সেন্টারে।
জি, স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন দিয়েন কোন গাড়িটা লাগবে, আর হোয়াটসঅ্যাপ করেন, হোয়াটসঅ্যাপ খোলা আছে। তাহলে আমরা আগে বাইরের গাড়িগুলো দেখায় পরে ভিতরে যাব।
হ্যাঁ
কিন্তু আজকে কিন্তু তিনটা ভেজেল গাড়ি আছে মিল্টন ভাইয়ের কাছে, যেগুলোর দামও হবে তুলনামূলক অনেক কম।
জি জি
তাহলে আমরা এই আনকমন গাড়িটা দিয়েই লাইভ শুরু করি। এটা হচ্ছে আপনার পূর্তি, টয়োটা ব্র্যান্ডের গাড়ি, টয়োটা পূর্তি, 1300 সিসির গাড়ি, মডেল 9, রেজিস্ট্রেশন অনেক পরে 2017।
জি শুরু করেন।
আর এই গাড়িটা কিন্তু আপনার কাগজপত্র আপডেট। ভাই এদিকে আসেন, টয়োটা তো ভুল করে ফেলাইছে, এই যে দরজার এদিক দিয়ে তো মনে হয় কাটতে ভুলে গেছেন, দরজাটা খুলুম কিভাবে, দেখেন তো অবস্থাটা।
এটা পরে দেখাই আমরা, পরে দেখাই, সমস্যা নেই, খুলে গেলে দেখাবো না।
হ্যাঁ, এটা পরে দেখাবেন।
আপনি পিয়াজ থেকে এই মুখ।
আচ্ছা, তাহলে আসেন আমরা একটু এই সাইড থেকে শুরু করে তারপরে অন্যদিকে যাই। এইখানে একটা প্রিয়াস আছে, মিল্টন ভাইয়ের শোরুমে এমন এক প্রিয়াস আছে যেই প্রিয়াসটার কন্ডিশন অনেক ভালো। এটা বোধহয় এক্সচেঞ্জে রাখছেন।
জি, 15-র মডেল, রেজিস্ট্রেশন আপনার 2020-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা, মডেল 15, রেজিস্ট্রেশন কত? 15 মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা গাড়ি। আর এটা দিয়ে একটু আগে আমি মিল্টন ভাই শোরুমে আসলাম, আমাকে নিয়ে আসলো এই গাড়ি দিয়ে। এটার এসির পারফরমেন্স অনেক ভালো। এইখানে যে বাটনগুলো আছে, বাটনগুলো খেয়াল করেন কোনোটার কিন্তু রং ওঠে নাই, মানে এমন না যে অনেক রাফ ইউজ হয়েছে। এটা মিল্টন ভাই এক্সচেঞ্জ করে রাখছে আরেকটা গাড়ির সাথে, এবং গাড়িটা অনেক ফ্রেশ আছে, এসিটাও একদম সুপার কুল ঠান্ডা। সিলিং হচ্ছে আপনার বিস্কিট কালার। আপনারা এই লাইভে 3.5 লাখ টাকায় গাড়ি পাবেন, আর সেটা দেখার জন্য একটু কষ্ট করে সাথেই থাকেন। গাড়ির সংখ্যা অনেক, কোনোটা না কোনোটা আপনার সাথে মিলে যাবে। ঠিক আছে মিল্টন ভাই, এটা রেজিস্ট্রেশন কততে?
20-এ।
15 মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা। আর যাদের ভেজেল লাগবে আজকে তিনটা ভেজেল পাবেন। আর এদিকে কিন্তু আপনার TI Carina, Fielder, X Corolla, G Corolla, এগুলো অভাব নাই। তারপর আপনার এখানে টয়োটা রাশও আছে, 110ও আছে। ভাইয়া এটার একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখাই। এই গাড়িটা কিন্তু আপনার অনেক জায়গা, মাইলেজও অনেক ভালো পাওয়া যায়, প্লাস হচ্ছে আপনার পিছনে স্পেসও অনেক পাওয়া যায়। এটা এক্সচেঞ্জ করে রাখা গাড়ি, আপনি একটা এক্সট্রা চাকাও পাবেন। পুরো গাড়িটাই একদম ফ্রেশ আছে, শুধু একটু ওয়াশ করে দিতে হবে, বাট আদার্স কোনো কামকাজ নাই, গাড়ি কিন্তু একদম রেডি। ঠিক আছে, তো যারাই মিল্টন ভাইয়ের শোরুমে আসতে চান, উত্তরা চলে আসবেন, দিয়াবাড়ি খালপাড় বিআরটি এর পাশে।
জি,
আচ্ছা, এই গাড়িটা হচ্ছে পাল কালার। যারা পিয়াসটা নিতে চাচ্ছেন, এটার মানে কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, কোনো কাজ করাইতে হবে না, নিলেই আপনি নিয়ে চালাইতে পারবেন। বলেন কত টাকা হলে আপনি পিয়াস বিক্রি করবেন?
ফিক্সড 24 ঘন্টার জন্য 22 লক্ষ টাকা দাম ফিক্সড।
22 লক্ষ টাকা। মডেল হচ্ছে 15, রেজিস্ট্রেশন হয়েছে 2000 কত?
রেজিস্ট্রেশন 2020-এ 15-র মডেল।
15-র মডেল। আচ্ছা, এটার প্যাকেজের নাম কি ভাইয়া বলতে পারেন? এটা আমিও জানি না ভাইয়া, এটার প্যাকেজের নাম কি?
এটা প্যাকেজ কি প্যাকেজ বলে?
এটা কি জানো সেফটি মেফটি এরকম কিছু একটা কয়। আচ্ছা যাই হোক, গাড়িটা কিন্তু আপনার খুবই সুন্দর। আপনি গিয়ারের যে লিভারটা আছে এটা কিন্তু খুবই কিউট, একদম হাতের মধ্যে চলে আসবে। পিছনে হ্যান্ড রেস্ট আছে। আর গাড়িটা চালাইবেন আইসা, চালায়া দেখা তারপর আপনারা ডিসিশন নেবেন। 22 লক্ষ টাকা একদম মানে কি বলবো ফিক্সডের কাছাকাছি দাম, তবে আসলে কিছু যদি অনার করা যায় করা হবে। এখানে একটা ড্যাশ ক্যামেরা আছে সামনে, হ্যাঁ সামনে ড্যাশ ক্যামেরা আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, প্রজেকশন লাইট আছে, 28 সিরিয়ালের গাড়ি, অনলি 22 লক্ষ টাকা হলে এই গাড়িটা পাবেন। মিল্টন ভাই, এরপরে কি ভেজাল গাড়ির সামনে দেবেন?
তিন ভেজেল, আবার ভেজাল ভেজাল বলে ভেজেল।
আসেন, তিনটা ভেজেল আছে, আমরা তিনটা গাড়ি আপনাদেরকে দেখাইবো। ভাই আপনারাই চিন্তা করেন, আমি এখন আছি উত্তরাতে, মানে আপনার সেই ঢাকা থেকে উত্তরা আসছি, কারণ মিল্টন ভাই শোরুমে আজকে বেশ কিছু গাড়ি অনেক কম প্রাইসে ছেড়ে দেওয়া হবে, ঈদ সামনে, এই জন্য।
জি আছে আছে আছে, দিব দেখাও।
3.5 লাখেরটা কই ফারদিন ভাই দেখাবো, কিন্তু একটা লাইক, একটা শেয়ার আর একটা কমেন্ট করে দেন। আচ্ছা, প্রথম ভেজেল, এবার ঠিক বলছি, ভেজেল মডেল হচ্ছে 2014, রেড ওয়াইন কালার।
ভেজেল
আজকে তিনটা ভেজেল পাবেন, দুইটা রেড ওয়াইন, একটা হচ্ছে পাল।
পাল, সাদা পাল,
ভাইয়া এটার মডেল 14 না?
14 মডেল, তিনটাই 14 মডেল, তিনটাই 14 মডেল।
তিনোটাই 14। আচ্ছা আসেন, এটা হচ্ছে আপনার red wine jet package.
Z পেয়ে গেছে এটা।
এই দেখেন জেট প্যাকেজ আপনার এই যে এই জায়গায় এই ইয়েলো আসবে, তারপর আপনার এখানে হাফ লেদার আসবে। যারা কি রে ভাই ক্যামেরা এরকম ঘোলা ঘোলা কেন? গাড়িটা কন্ডিশন যদি আমি বলি কম্পিউটারে চেক করে নিতে পারবেন, মিল্টন ভাই অবশ্যই রাজি থাকবে।
জি জি
এই গাড়িটা আপনি কম্পিউটারে যে কোনো ভাবে চেক করে নেওয়ার অপশন আছে। ভেজেল কিন্তু আপনার কম টাকার মধ্যে 1500 সিসির একটা দারুণ জিপ, যেটাতে আয় করো কম, তবে আপনারা নেওয়ার আগেই চেক করে নিয়েন, ঠিক আছে? আশা করি প্রত্যেকটা ভেজেলই আপনি গুড কন্ডিশন, রেজাল্ট ভালো পাবেন যদি আপনি চেক করেন। এই গাড়িটাতে ডাবল প্রজেকশন আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, টিপটনিক গিয়ার, ড্যাশ ক্যাম সব আছে। এবং এটা লোগোটাও কিন্তু আপনার গোল্ডেন কালারের, এবং এটা কিন্তু আপনার ইমার্জেন্সি ব্রেকিং তো বললাম, ডাবল প্রজেকশন লাইট আছে। এই ভেজেলটার দাম কত মিল্টন ভাই?
18 লক্ষ 50 50।
18 লক্ষ 50।
জি
আচ্ছা, 18 লাখ 50 হচ্ছে আপনার এই যে রেড ওয়াইন কালারের ভেজেল, পিছনে আছে পাল কালার। এটা মডেল কত?
পাল কালার, এটা মডেল 14, রেজিস্ট্রেশন আপনার
এটা মডেল কত? সেম, দুইটাই 14 মডেল।
দুইটা 19-এ রেজিস্ট্রেশন,
আচ্ছা, এটা রেজিস্ট্রেশন হয়েছে 2019-এ।
19-এ
এটা আবার ভিতরে দেখেন ফুল ব্ল্যাক এবং ফুল লেদার, এটাতে আপনার টিপটনিক এবং ক্রুজ কন্ট্রোল সবই আছে। এটা চমৎকার ভেজেল। যারা 14 ভেজেল খুঁজতেছেন তিনটা গাড়ি একসাথে পাবেন একই শোরুমে। ভাইয়া এটার প্রাইস কিরকম?
একদম কোনো দামাদামি নাই, 18 লাখ।
18 লক্ষ।
হ্যাঁ
আচ্ছা, এটার দাম হচ্ছে 18 লাখ, সিসি হচ্ছে 1500।
জি।
যারা ভেজেল খুঁজা পান না, মিল্টন ভাইয়ের কাছে আসেন, তিনটা আছে একসাথে। তিন বন্ধু কিনতে চাইলে একবারে টাকা নিয়ে আসেন, একসাথে তিনটা ডেলিভারি নিয়ে যাবেন। আচ্ছা, পিছনে কিন্তু ভাই অনেক গাড়ি আছে, আজকে শেষ পর্যন্ত লাইভটা দেখেন। আর একটু রিকোয়েস্ট করবো ভিডিওটাতে একটা লাইক দিয়ে রাখেন।
ভেজেল আরেকটা রেড অন কালার,
আমি উত্তরাতে খুব কম আসি, যেহেতু আজকে আসছি, আজকে উত্তর আর কোথায় কি গাড়ি আছে সব কিন্তু দেখায়, তারপর আপনাদেরকে বিদায় দিব।
আরেকটা ভেজাল
এখানে আরো একটা আছে, এটা হচ্ছে রেড ওয়াইন 14 মডেল।
14 মডেল, রেজিস্ট্রেশন আপনার 18-তে।
এটা রেজিস্ট্রেশন কত? 18-তে। 14 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
এটা দিব 24 ঘন্টার জন্য।
এটাতে ডিসকাউন্ট 24 ঘন্টার জন্য, তাহলে তো হয়ে গেল ভাই।
হ্যাঁ দিব ডিসকাউন্ট একটা, হয়ে গেল।
কত বলেন?
এটা একদম দামাদামি নাই, 17 লাখ, 17 লক্ষ টাকা এটা।
হ্যাঁ কত? ও মানে 17 পর আর কিছু নাই।
না,
17 লাখ টাকায় হুন্ডা ভেজেল 14 মডেল,
24 ঘন্টা কিন্তু, 24 ঘন্টা, 24 ঘন্টার ভিতরে আসলে এটা আমি 17 লক্ষ টাকা দিয়ে দেবো।
মানে আপনার সময় হচ্ছে 24 ঘন্টা।
24 ঘন্টা।
আরে দারুন। এটা হচ্ছে উত্তরা, কোন জায়গায় লিখছেন একজনে? উত্তরা দিয়াবাড়ি, আপনার এটা হচ্ছে খালপাড় আর বিআরটি এর পাশে।
বিআরটির পাশে বলা, বিআরটিএ খালপাড় মাঝামাঝি দক্ষিণ সাইড।
ওকে, তো এই গাড়িটার দাম 17 লক্ষ টাকা যদি আজকের মধ্যে কেউ যোগাযোগ করেন।
24 ঘন্টা, হ্যাঁ 24 ঘন্টার অফার থাকলো এটা।
সময় কিন্তু 24 ঘন্টা, তবে গাড়ি ভালো।
হ্যাঁ এলিয়ন 2013, এর আগে আপনি এটা দেখাচ্ছেন 14, সেটার সাথে সাথে ভিডিওতে বিক্রি হয়ে গেছিল।
আচ্ছা এবার একটু বাইরে যাই স্যার। 13 এলিয়ন সিলভার কালার, এদিকে তাকান।
জি স্যার,
আমি জানি ওইটা আমেরিকান এক প্রবাসী নিছে, আমার ভিডিও দেখে আসছিল ওনারা।
হ্যাঁ জি, ঠিক same same colour, same same গাড়ি নিয়ে আসছে একটা।
আচ্ছা এটার মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন 18।
জি না, এটা তেলের না, নতুন সিএনজি করেছে।
এটাও কি তেলের? আচ্ছা এই দেখেন, এইগুলি একটু বাইর করেন তো, এই খাতা কম্বলগুলো বাইর করেন, আমি একটু ভিতরটাও দেখাই দিই।
একটু দেখান আপনি, দেখেন অবস্থান দেখেন, একেবারে নিউ। হ্যাঁ দেখেন
যেহেতু বলছেন ওইটার মতো,
ভিতরে দেখেন আপনি নতুনের গন্ধ, দেখেন গাড়িটা দেখান, দেখেন আপনি
যেহেতু বলছেন ওইটার মতো, এই জন্য একটু দেখাই দিই। ও
বোতলটা দেখেন, নতুন লাগাইছে, আপনি বোতল দেখান,
আরে বোতল দেখাবো পরে, আগে আমি চেসিস দেখাইতেছি।
দেখেন
না আসলে অনেক ফ্রেশ আছে ভাই। এটার মডেল হইতেছে 13, রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2018-তে।
দেখেন নতুনের অবস্থান রয়েছে, দেখেন জি
এবং এইটা আপনার চেসিসটা দেখেন একদম ফ্রেশ আছে, রিকন্ডিশন গাড়ির মতোই।
দেখেন এগুলো দেখেন নতুন হয়েছে, এটা কিন্তু সব নতুন।
এবং আপনার এই বোতল কিন্তু আপনার নতুন লাগাইছে, দেখছেন, সিএনজি করা, তেলেই চলতো গাড়ি, বাট রিসেন্টলি আপনার সিএনজি করা হয়েছে।
হ্যাঁ আগে তেলে চলতো। হ্যাঁ
রেজিস্ট্রেশন 2018, 13-র মডেল গাড়ি। চাবি নাকি পুশ ভাইয়া?
চাবি এটা, এটা চাবি, কিন্তু গাড়ি গ্যারান্টি দিব 6 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি।
এটা চাবিতে স্টার্ট একের। তাই কত টাকা চাচ্ছেন এটা?
হ্যাঁ এটা দামাদামি নাই।
13-র মডেল, রেজিস্ট্রেশন 2018-তে।
হ্যাঁ না করবেন না দামাদামি।
দামাদামি করতাম না, আপনি ন্যায্য দাম বলেন।
24 ঘন্টা এটা 23 লক্ষ টাকা।
জি 23 লক্ষ।
24 ঘন্টার পরে কিন্তু এই দাম থাকবে না।
13-র মডেল,
13 মডেল 23 লাখ টাকা,
13-র মডেল এলিয়ন 23 লক্ষ টাকা।
23 লক্ষ টাকা।
আসলেই ভালো প্রাইস, তবে গাড়িটা কিন্তু আপনার খুব ভালো অবস্থায় আছে। যদি আইসা এটা সরাসরি চেক করেন ভালোই পাবেন। আচ্ছা এখন আমরা একটু বাইরে যাই ভাই।
Red on colour, red on colour, Japan condition, 2011-র Premio, ভিতরে বিস্কিট কালার।
কি Premio, প্রিমিও ভিতরে বিস্কেট, মডেল 11, রেজিস্ট্রেশন 15।
গাড়িটা দেখান, ভিতরের অবস্থান দেখান,
মানে 23 লাখ টাকার আশেপাশে কি কি গাড়ি আছে আমরা মানে দেখাচ্ছি আর কি।
সেটা দেখাচ্ছি আমি।
পুশ স্টার্ট, এটা কি তেলের না গ্যাস?
এই গাড়িটা দেখান, কোনটা এটা না গ্যাস করা?
হ্যাঁ আচ্ছা এটা গ্যাস করা আছে।
গ্যাস করা।
রেজিস্ট্রেশন 2015, মডেল হচ্ছে 13 11 আর রেজিস্ট্রেশন 15, রেড ওয়াইন কালার গাড়ি।
11 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন।
ওকে মিলন ভাই কত দাম এটা?
হেডেক একদম দামাদাম নয়, 23.5 লক্ষ টাকা দাম, 23.5 লাখ।
23.5 লক্ষ টাকা। ওকে এরপরে আমরা একটু বাইরে যাই, কম দামের গাড়িগুলো দেখা
চলেন আপনি এত বাইরে যাইতে চাচ্ছে, তার বাইরে দাঁড়ান, বিমান দেখান,
ওই বাইরেই তো কম দামের গাড়ি। আমার অনেক কাস্টমার আছে যারা নাকি 3, 4, 5 লাখ টাকা নিয়ে গাড়ি কেনার জন্য বসে আছে, বুঝছেন, এই যে কিনবে।
ঠিক আছে, সেগুলো আমরা রাখছি,
হ্যাঁ, এই জন্যই আমরা বাইরে আগে আসতে চাচ্ছি। এখানে একটু কম দামের গাড়ির কালেকশন আছে, এগুলো দেখাই। তবে শুরুতে যেই গাড়িটা দেখাইছিলাম, এটা আসলে নাম হচ্ছে, ভুলে গেলাম কি যেন নামটা, আসেন একটু দেখে আসি।
দেখাইতে থাকেন। আমি তো ভুলে গেলাম, দেখান আপনি।
এই গাড়িটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের গাড়ি, 2 ডোর বা 4 সিট, দেখেন 5 সিট। দরজা কিন্তু আপনার দুইটা, এই পাশে একটা, ওই পাশে একটা, আর ওইটা বোধহয় স্লাইডিং, দেখছেন টয়োটা রমের মতো ভাইয়া। এবং আমার মনে হয় এই গাড়িটা ওই পাশ দিয়ে একটু দেখাইনি, তারপর বলতেছি। এই দেখেন পড়তি টয়োটা পড়তি, পেপারস আপ টু ডেট পাবেন। এটা মনে হয় তেলেরই নাকি গ্যাস?
কোনটা? এটা তেলের গাড়ি
আচ্ছা, অকটেন দিবেন। এবং এখানে কিন্তু ফুড স্টেপও আছে। এই দেখেন, আমি বলছিলাম না এই দরজাটা বোধহয় স্লাইডিং, এই দেখেন এটা কিন্তু আপনার স্লাইডিং। ও তাও আবার পাওয়ার, এটা কিন্তু আপনার পাওয়ার ডোর, একটা ডোর পাওয়ার আছে, এই জন্য আসলে উঠতে আর সমস্যা হবে না, যেহেতু ওই পাশে দরজা একটা।
না,
আর এটা কিন্তু টয়োটা রামের মতো, এই যে এইটাও বোধহয় সিটটা মনে হয় আপনার ফোল্ডিং হয় ভাই, তাই না? এই যে দেখেন সিট গেছে ভাঙ্গিয়া, দেখছেন? তাহলে টয়োটা রমের মতোই দেখতে অনেকটা, বাট গাড়ির নাম হচ্ছে টয়োটা পড়তি, যেটা লেখা আছে। আর এই গাড়িটা কিন্তু 1300 সিসির গাড়ি, অল্প টাকার মধ্যে একটা সুন্দর গাড়ি, যেটা আপনার জিপের ফিল পাবেন, বাট গাড়ি হচ্ছে আপনার সিসি 1300, আয়কর কম। এই গাড়িটার দাম কত মিল্টন ভাই?
13.5 লাখ, 13 লাখ।
13.5 লক্ষ। মডেল 2009, রেজিস্ট্রেশন 2017, 13 সিরিয়ালের গাড়ি।
জি।
আচ্ছা, এরপরে নেক্সট একটা এক্স
এরপরে এক্স করোলা 2006-এর মডেল, এক্স করোলা 6-এর এক্স করোলা, রেজিস্ট্রেশন আপনার 2009,
2006-এর এক্স করোলা, জি রেজিস্ট্রেশন কত ভাইয়া? আরো ফাস্ট করতে হবে, অনেক গাড়ি দেখানো বাকি।
9 রেজিস্ট্রেশন, 13.5 লাখ।
জি, 13.5 লক্ষ টাকা।
হ্যাঁ আসেন আপনি, এক্স করোলা 2002-এর মডেল, 10.5 লক্ষ টাকা, 6 রেজিস্ট্রেশন।
জি, 6 রেজিস্ট্রেশন। আচ্ছা, এরপরে ফিল্ডার, জি
তারপরে ফিল্টার, ফিল্টার আপনার 2011-র মডেল, 15 লাখ 50, 15.5 লাখ।
হ্যাঁ, 15.5 লাখ। আচ্ছা, এরপরে টিআই গাড়ি না, 2001-এর মডেল।
আপনার পিআই ক্যারিনা 2001-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, 8.5 লক্ষ টাকা দাম, 8.5 লাখ টাকা টিআই ক্যারিনা।
আচ্ছা, 8.5 লাখ টাকায় টিআই গাড়ি না।
চলে যান ওই মাথায় এক্স নোয়ার ওখানে চলে যান।
আচ্ছা, এই প্রিয়াস কিন্তু ভাই বেশি দিন থাকবে না, প্রিয়াসটা যোগাযোগ করে নিয়ে নিয়েন।
এই গাড়ি 6 মাসের গ্যারান্টি দিব আমি, হ্যাঁ দিব, কম্পিউটার চেক করে নিবে এই গাড়ি।
15 মডেল, 6 মাস গ্যারান্টি দিবে ভাই, মাত্র 22 লক্ষ টাকা হলে পাবেন, পাল কালারের গাড়ি।
জি,
আচ্ছা, একজন চাঁদপুর থেকে দেখতেছেন, thank you ভাইয়া। একদম লাস্ট মাথায় একটা নোয়া আছে, মেবি 4 বা 2-এর মডেল, সরি এটা হচ্ছে 2-এর মডেল নোয়া।
2-এর মডেল, জি
যারা রেন্টের জন্য কম দামে নোয়া চান এক্স করোলার দামে, এটা ভিতরে কিন্তু বিস্কিট কালার, ঠিক আছে? এই দেখেন ভিতরে হচ্ছে আপনার বিস্কিট কালার, সানরুফ মুন্ডুপও আছে। ওমা, 2-এর মডেল নোয়া, এটার ভিতরে আবার আছে সানরুফ এবং মুন্ডুপ, দেখছেন মিল্টন ভাই? এটা কাগজ আপডেট না? সানরুফ এবং মুন্ডুপ আছে, কাগজ আপডেট। কত টাকায় নোয়াটা?
13 লাখ 50।
2-এর মডেল 13 লক্ষ 50। পাশের এই গাড়িটা কি এক্সিও?
এক্সিও 2006-এর মডেল 11তে রেজিস্ট্রেশন, 12 লাখ 50,
হ্যাঁ, 11-তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়ালের এক্সিও 1250।
12.50।
আচ্ছা, ফিল্ডার 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 22 সিরিয়াল, কত দাম?
ফিল্টার 11 মডেল, জি ভাই একদম দামাদামি নাই, 14 লাখ 50।
14 লক্ষ 50।
জি, এই যে 3.5 লক্ষ টাকার গাড়ি,
আচ্ছা, 3.5 লক্ষ টাকায় আপনার ফিল্ডার নাকি সরি কি যেন ওয়াগন, 100 ওয়াগন, এটা গরিবের ফিল্ডার।
2000 মডেল, মডেল 2000,
এটা কিন্তু ভাইয়া রেন্টে দিতে পারবেন, কাগজ আপডেট আছে।
হ্যাঁ সিসি 1300,
আচ্ছা, সিসি কত? 1300। মডেল হচ্ছে 2000 আর রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 2005-এ।
5-এর রেজিস্ট্রেশন, জি
আচ্ছা, 17 সিরিয়ালের এই গাড়িটা কাগজ কমপ্লিট সহ আপনার দাম মাত্র 3,50,000 টাকা।
3.5 লাখ।
আপনি টায়ারের কন্ডিশন দেখেন, 3,50,000 টাকার গাড়ি মিলে যাবার টায়ার পাল্টাইতে হবে কি নাই ওইরকম না, টায়ারের কন্ডিশন ভালো আছে। ভাইয়া টয়োটা রাশ একটা গাড়ি আছে এখানে, এই গাড়িটার মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন 7, 1500 সিসি জিপ।
জি
এই কালো কালারের টয়োটা রামে, আরে রাশে আবার বাম্পারও লাগানো আছে, ভিগো প্রজেকশন লাইট আছে।
জি জি
মিল্টন ভাই কত টাকা রাশের দাম?
12.5 লক্ষ টাকা দাম।
12.5 লাখ।
জি
12.5 লাখ টাকায় 1500 সিসি টয়োটা রাশ।
জি
আচ্ছা, এই হচ্ছে মৌকারজনের সাইনবোর্ড, উত্তরাতে বেশ বড় এক শোরুম যেখানে সব ধরনের গাড়ি পাবেন। এখানে আসেন, একটা এক্স করোলা দেখাই, গোল্ডেন বেস কালারের এক্স করোলা,
এক্স করোলা 2005-এর মডেল,
5-এর মডেল আর রেজিস্ট্রেশন 11-তে, ভিতরে বিস্কিট, ভিতরে বিস্কিট কালার।
11তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, ভিতরে বিস্কিট,
আচ্ছা, এক্স করোলা কিন্তু বেশ কয়েকটাই দেখলাম, অনেকগুলো আছে, আপনারা আসেন, এক্স করোলা অনেকগুলো আছে, বাইসা নিতে পারবেন।
জি
এটা নিউ শেপের গাড়ি, কত দাম ভাইয়া?
নিউ শেপের গাড়ি, কোনো দামাদামি নাই, একদম 13 লাখ 50।
এটা একদমই বলে দেন। 13.50-এ মডেল কত? 5 নাকি 4?
হ্যাঁ
5-এর মডেল।
পাঁচের মডেল, পাঁচের মডেল। আবার আরেকটা গাড়ি আপনি বাদ দিলেন কেন?
এটা কি ভিটস?
ছোটখাটো ফ্যামিলি, হ্যাঁ যাদের দুইটা বাচ্চা স্কুল ডিউটি, না দুই বাচ্চা হলেই ভালো হয়, কারণ দুইটা বাচ্চা হলে গাড়িটা ছোটখাটো না, কে হইলো, তারপরেও ছোটখাটো তো, দুইটা বাচ্চা হলেই ভালো হয়, স্বামী স্ত্রী দুই বাচ্চা।
আচ্ছা, ছোট্ট ফ্যামিলির জন্য 3 বাচ্চা হলে নিতে পারবো না, কারণটা কি ভাই? এটা তো 5 সিটার গাড়ি, এটা 5 সিটার গাড়ি।
এইটা 12 মডেল, জি
আচ্ছা, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 1300।
জি একদম সমানে সমান 13 লাখ, 13 লাখ।
কত দাম ভিক্সের বলেন? 13 লাখ।
চলে আসেন আপনার ভিতরে
আচ্ছা, দামাদামি করতে পারবেন, আস্কিং প্রাইস হচ্ছে 13 লক্ষ টাকা।
13 লক্ষ টাকা।
জি ভাই, তারপরে কোন দিকে যাবো বলেন?
রাম, ভালো একটা গাড়ি, ডাক্তার চালিত গাড়ি, রাম গাড়ি, 2011 মডেল,
এটা টয়োটা রাম, 11-র মডেল টয়োটা রাম, সিসি কিন্তু 1500।
2016-তে রেজিস্ট্রেশন, সিসি 1500, ডাক্তার চালিত।
আচ্ছা, এটা কি ডাক্তার চালিত ভাই?
ওই দেখেন লোগো টোগো সব দেখেন, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, যা আছে সব অরিজিনাল।
আচ্ছা, আর একটা ডোর কিন্তু পাওয়ার লেফট সাইডে।
দেখান ভিতরে, দেখেন আপনি বিস্কিট ভিতরে।
আর এখানে দেখেন কি সুন্দর আপনার কাপ রাখার জন্য একটা জায়গা, বিস্কিট ইন্টেরিয়র বেজ এবং সিসি 1500।
জি
আর এই গাড়িটা হচ্ছে মডেল
2011 মডেল, জি
2011, 11 মডেল। ভাইয়া এটা কি গ্যাস করছে নাকি তেল? 11 মডেল তেলের গাড়ি। ভিতরটা দেখেন কত ফ্রেশ, দেখছেন একেবারেই ফ্রেশ আছে।
তেলের গাড়ি, তেলের গাড়ি,
যদি কেউ নিতে চান বিস্কিট কালার ইন্টেরিয়র 1500 সিসি টয়োটা রাম।
জি 11
ভাইয়া 11 মডেল না?
দাম কত?
একদম 1450 50।
14,50,000।
চলে আসেন।
আচ্ছা, এলিয়ন, এটা মডেল কত?
এলিয়ন, এটা মডেল 2000, মেবি 2007-এর মডেল। ভালো গাড়ি এটা।
আচ্ছা, 7-এর মডেল আর রেজিস্ট্রেশন 8-এ, 1500 সিসি।
রেজিস্ট্রেশন 8-এ, সমানে সমান 16 লাখ।
দাম কত? দাম কত?
দাম কত? 16 লাখ, 16 লাখ।
আমি যখন বলি কথা তখন আপনি বলেন, আবার আমি চুপ থাকলে আপনিও চুপ থাকেন।
আচ্ছা আমি চুপ থাকলাম, আপনি বলেন, আপনি বলেন।
হয় আমি বলবো, নাহলে আপনি বলবেন, একসাথে দুজন বললে শোনা কেমন লাগে না?
হ্যাঁ বলেন।
এলিয়ন মডেল 7, রেজিস্ট্রেশন 8, 1500 সিসি, দাম কত?
16 লাখ।
আচ্ছা, এরপরে ভেজেল গুলো তো দেখাই দিছি, তিনটা ভেজেল আছে, 14-র মডেল,
ভেজাল তো দেখালাম আমি। 17 লক্ষ টাকা নিয়ে দিয়ে দেবো 24 ঘন্টা।
এটা হইতেছে আপনার 14-র মডেল, 17 লক্ষ টাকা দাম।
হ্যাঁ
ভাইয়া এরপর আপনার ওই কোনা একটা নোয়া আছে, তার আগে একটা প্রিমিও আছে বোধহয়, ওল্ড শেপ না?
প্রিমিয়াম আছে। জি,
এটা মডেল কত?
এটা আপনার মডেল 2005-এর মডেল, রেজিস্ট্রেশন আপনার 2009।
আর রেজিস্ট্রেশন? 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট।
জি,
আচ্ছা, সামনে একটু দেখাই, তারপরে দামটা বলতেছি। এই প্রিমিওটার দাম কত মিল্টন ভাই?
15,20,000 টাকা।
15 লাখ 20।
20,000।
আচ্ছা, আস্কিং 15-20, আসলে সামান্য কিছু কমানো যাবে। নোয়া আছে এখানে একটা, এটার মডেল বোধ হয় 2012,
22, 12, 12,
22-এর মডেল,
12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
12-র মডেল, রেজিস্ট্রেশন 18-তে, প্রজেকশন আছে।
জি,
কত দাম?
22 লাখ 50।
22 লক্ষ 50।
হ্যাঁ,
প্রিয়াসটা আমি নিতে চাই, আফরোজা মিল্টন ভাই, ব্যাপারটা কি?
এটা আমার বউ।
ও আমাদের ভাবি, প্রিয়াসটা আপনি বাসায় নিয়ে যান ম্যাডাম। আচ্ছা, ভাবি কমেন্ট করছে, আমাদের সাথে দুষ্টামি করছে। এক্সট্রেইল কত মডেল?
এটা 2014-র মডেল, 2021-এর রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন কত? 14-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন, আস্কিং প্রায় 26 লক্ষ টাকা। আপনারা আসেন, নিতে পারবেন।
না না, আপনি বলতে পারেন নাই।
কি বলতে পারি নাই?
না, একদম 24,50,000 টাকা।
কত? কত? 24 লক্ষ 50 এক্সট্রেইল, এটা মডেল হচ্ছে 15 আর 21-এ রেজিস্ট্রেশন, 2000 সিসি।
হাজার, 21-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, আমি দাম দেখছিলাম এখানে লেখা 26, এই জন্য 26 বলছি।
তাহলে দেখছেন, হ্যাঁ দিলাম, কিন্তু 24 ঘন্টা এটা।
24.50 দিলেন ভাইয়া। এখানে সময়ও কম।
হ্যাঁ,
আচ্ছা, এখানে 15 মডেলের একটা এক্সিও আছে, নিউ শেপের, প্রজেকশন, সেন্সর, ইমার্জেন্সি ব্রেক, বড় গ্রিল। এই এক্সিওটার দাম কত?
হাইব্রিড 19 লাখ 50।
হ্যাঁ, হাইব্রিড, দাম কত? 19 লক্ষ 50।
জি,
এখানে এলিয়ন আছে আপনার 9-এর মডেল, রেজিস্ট্রেশন 11।
9-এর মডেল। জি,
এত পরিমাণ গাড়ি আছে, আমি ডিটেলস দেখাইতে গেলে অনেক সময় লাগবে ভাইয়া। ওকে, তাহলে এই গাড়িটার প্রাইস কত বলেন?
এই গাড়িটা প্রায় 18.5 লক্ষ টাকা।
18.5 লক্ষ টাকা।
জি,
তারপরে একটা রেড ওয়াইনের প্রিমিও আছে, 10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 12-তে রেজিস্ট্রেশন।
প্রিমিও 2010-এর মডেল। জি, 22 লাখ 50।
এটার দাম কত? 22.50। এখানে আছে আপনার একটা ফিল্ডার, এক্স ফিল্ডার, 11 মডেল, 19-এ রেজিস্ট্রেশন।
11 মডেল। জি,
এটার প্রাইস কত ভাইয়া?
15.5 লক্ষ টাকা।
প্রজেকশন সহ না?
জি,
এটাতে প্রজেকশন লাইট আছে। দেন একটা 7 সিটার গাড়ি দেখাই, 500 সিটি, 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 7 সিটার গাড়ি, 500 সিটি।
7 সিটার, 500 সিটি।
ভাইয়া এটা কি গ্যাস করা?
না, তেলের গাড়ি।
তেলে চালিত।
হ্যাঁ,
আচ্ছা, 7 সিটার 500 সিটি। কত ধরনের গাড়ি যে মানে মিল্টন ভাইয়ের শোরুমে আছে, বাইরে বাই মানে সব আছে, সব।
সব আছে।
এটার দাম কত?
এটার দাম দেখি আপনি কত দাম দিচ্ছেন এখানে।
দেখেন 500 সিটি গাড়িটা আপনার 7 সিট, 15.50।
15 লাখ 50। জি,
আচ্ছা আসেন, পিছনে আপনার একটা এক্সিও আছে, এটা হচ্ছে 8-এর মডেল, গ্রে কালার, 11-তে রেজিস্ট্রেশন।
এক্সিও 2008-এর মডেল, 2000 গ্রে কালার। জি, একদম 14,20,000।
আচ্ছা, এটার দাম কত? কত ভাই? ভিতরে কি বিস্কিট? একটু সরেন দেখতেছি।
বিস্কিট, এই দেখেন ভিতরে বিস্কিট।
আচ্ছা, এই যে ভিতরে এসির অপশন টাচ, তারপর হচ্ছে আপনার উডেন অপশন আছে, অফ হোয়াইট ইন্টেরিয়র। মডেল হচ্ছে 2008, রেজিস্ট্রেশন 11, দাম হইতেছে কত যেন বলছিলেন?
14 লাখ 20, 14 20।
1450 না 20? ও আচ্ছা, 1420। এরপর একটা এক্স করোলা দেখাইতেছি,
এই যে আরেকটা।
বেজেলের সাথে নাকি খাসি ফিরিয়ে দিবে ভাই।
ভাই খাসি আরো পরে, আরো 2-3 দিন পরে দিচ্ছি।
হ্যাঁ, এক্স করোলা 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
এক্স করোলা 6 মডেল, এটা কম দামে দিয়ে দেবো, জান কথা কথা।
6-এর মডেল এক্স করোলা বিস্কিট কালার।
হ্যাঁ,
আচ্ছা, 6-এর এক্স করোলা ভিতরে বিস্কিট কালার, কত দাম কত বলেন?
13,50,000, 24 ঘন্টা, তারপরে কিন্তু বাড়বে কিন্তু।
6-এর মডেল 1350।
হ্যাঁ দিলাম।
আচ্ছা ঠিক আছে। এক্সিও নিউ শেপ ফিল্ডার, এটা হচ্ছে 17 মডেল, 22 রেজিস্ট্রেশন, 17 মডেল 22 রেজিস্ট্রেশন, হোয়াইট কালার।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো ইমার্জেন্সি ব্রেক আছে, প্রজেকশন আছে। এটার দাম কত?
এটা 24 ঘন্টার জন্য এটা অফার দিব
জি
21,50,000 টাকা।
21 লক্ষ। দেখেন এখানে কিন্তু ওনাদের প্রাইস ছিল 22.80, কিন্তু 21 লক্ষ 50 বলছে ভাই, কিন্তু চাচ্ছে হ্যাঁ ঈদের আগেই একটু তাড়াতাড়ি যেন গাড়িগুলো সেল হয় এবং সবার জন্যই যেন সুবিধা হয়।
গাড়িটা দেখান আপনি, কিন্তু 24 ঘন্টা কিন্তু ভাই। হ্যাঁ,
উনিও একটা গাড়ি বিক্রি করলো, আপনিও একটা স্বপ্নের গাড়ি নিয়ে ঈদের বাড়িতে গেলেন।
12-র মডেল, 12-র মডেল
এক্সিও না ফিল্ডার, এটা ফিল্ডার 12-র মডেল,
ফিল্টার, 12-র মডেল নিউ শেপ।
12-র যে লুকজেল গ্রিল যেটা, রেজিস্ট্রেশন 17 না 18-তে রেজিস্ট্রেশন।
জি, 17-তে না 18-তে রেজিস্ট্রেশন।
জি
গাড়িটা এলপিজি করা।
আচ্ছা, দাম কত?
দাম আপনাকে দেবো, এটা 24 ঘন্টা 16 লক্ষ টাকা।
12-র মডেল 18-তে রেজিস্ট্রেশন, 16 লক্ষ টাকা ফিল্ডার।
ঠিক আছে, 24 ঘন্টা কিন্তু, তারপরে হলে হবে না।
আচ্ছা, এটা কি এলিয়ন?
এলিয়ন 8-এর মডেল।
8-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, কালার ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 8-এর এলিয়ন, এটা তো দেখেন ভিতরে একটু দেখাই, এটা কিন্তু একটু প্যাডগুলা চেঞ্জ করছে, কাস্টমাইজ করছে। নিউ শেপের যে প্রিমিও এলিয়ন গুলো আছে ওইটার মতো আপনার সাইডে বিস্কিট করা হয়েছে। পুশ স্টার্টের গাড়ি, এটার দাম কত?
18.5 লক্ষ টাকা।
18.5 লাখ টাকা, 8-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
জি জি,
এখানে একটা কেমব্রি গাড়ি আছে, টয়োটা কেমব্রি, দারুণ একটা গাড়ি।
কেমরি গাড়ি আছে, কেমরি
এটা কিন্তু আপনার প্রজেকশন, ভিতরে কিন্তু একটু লাক্সারি লাক্সারি ব্যাপার আছে, আমি দেখাই না দেখাইলে বুঝবেন না। হ্যাঁ, কেমব্রি গাড়ি আপনি ভিতরে দেখেন, দেখছেন আপনি স্টিয়ারিংটা দেখলে মনে করবেন এক্সিও, ওই দেখেন।
আনকমন কালার।
এবং সাইডে কিন্তু আপনার উডেন অপশন আছে, এই যে মাঝখানে এখানেও দেখেন ফুল উডেন। এবং গাড়িটা কিন্তু বৈশা মজাও পাবেন, অনেক সুন্দর সিটগুলো আপনার একদম সফট সুইপ লেদার। আর এটার মডেল কত মিল্টন ভাই?
মডেল আপনার 2006-এর মডেল, রেজিস্ট্রেশন 2010-এ।
আর রেজিস্ট্রেশন 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
জি,
কেমরির প্রাইস কত বলেন?
24 লক্ষ টাকা।
24 লাখ।
জি,
আচ্ছা, এই গাড়িটার সিসি হচ্ছে আপনার 2400, ঠিক আছে।
2400।
তো কেউ যদি একটু লাক্সারি টাইপ গাড়ি পছন্দ করেন আপনারা এটা নিতে পারেন, চালায় মজা পাবেন, সিসি বেশি তো, এবং আরাম পাবেন।
জি জি।
এই গরমে যত জোরেই এসি চালান না কেন আর যতক্ষণ চালান না কেন সমস্যা নাই। এবার দেখেন মিল্টন ভাইয়ের শোরুমে মানে কি পরিমাণ গাড়ি আছে, আমরা দেখাইতে দেখাইতে পুরো টায়ার্ড হয়ে গেছি।
এলিয়ন আর একবার 34 সিরিয়াল,
আচ্ছা ভাই আমাকে যেটা বলছে, এই এলিয়ন গাড়িটা যে কিনবে সে আমার জন্য এবং মিল্টন ভাইয়ের জন্য দোয়া করবে। কন্ডিশনটা এত ভালো, রিসেন্ট গ্যাস করা হয়েছে, মডেল হচ্ছে 13, রেজিস্ট্রেশন 18, এবং এটা কিন্তু আপনার খুব দ্রুত এসে আপনাকে নিতে হবে। যে প্রাইস বলা হয়েছে প্রাইস কিন্তু আমরা ফিক্সড এর মতোই বলে দিচ্ছি, এটা নিয়ে খুব একটা বার্গেনিং করা যাবে না। টায়ারটাও দেখলেন কত ফ্রেশ। দামটা বলছিলেন কত ভাইয়া? 23, একদম 23 লক্ষ টাকা।
23 লাখ একদম, 24 ঘন্টা, এরপরে হবে না।
জি নে, মডেল 13 আর রেজিস্ট্রেশন 18।
হ্যাঁ,
আর ভেজেল আপনি যেটাই নেন এটার দাম হচ্ছে আপনার 18 লক্ষ নাকি?
এটা 18 লক্ষ, এটা 17 লক্ষ, এটা 18 লাখ 50।
আচ্ছা, তাহলে 17 লাখ ভেজেল, 18 লাখ আর 18.50।
ওইটা আমি 24 ঘন্টার অফার দিছি। হ্যাঁ,
ওকে, মিল্টন ভাই শোরুমের নাম হচ্ছে মৌকার জোন। শোরুমে কিন্তু 3,50,000 টাকাও গাড়ি আছে কাগজ কমপ্লিট সহ। আর এখানে একটা প্রিয়াস আছে যেটা মডেল 2015, রেজিস্ট্রেশন 2022 না কত ভাইয়া? 20। মৌকার জোনের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ফোন দেন। আমরা চেষ্টা করছি।
না, কথা শেষ হয় নাই, কথা শেষ হয় নাই।
আবার কি, কেউ যদি গাড়ি বেচতে চান নগদ টাকায় মিল্টন ভাইয়ের কাছে নিয়ে আসেন, ন্যায্য দামে আপনি নগদ টাকায় বেচতে পারবেন।
ন্যায্য দামে, হ্যাঁ সরাসরি।
আর যদি কেউ এক্সচেঞ্জ করতে চান আপনার পুরনো গাড়ি দিয়ে, সেটাও সম্ভব। এটা একটা কথা আসলে না বললেই না মিল্টন ভাই, অনেকেই আছে গাড়ি মানে যখন এক্সচেঞ্জ করে তখন কিন্তু অনেক দোকানদার ঠকায় দেয়, মানে ওনার গাড়ি যেটা বেচবে সেটা না দাম উল্টা পাল্টা ধরে।
না, আমি ঠকাবো না। সে তো 10 জায়গা তো দেখবে, 10 জায়গা দেখবে না।
মৌকার জন্য আসার আগে আপনার গাড়িটা দু এক জায়গায় দেখাই নেন, মানুষ কত দাম বলে তার থেকে 10,000 বেশি নিয়ে যান যান।
হ্যাঁ, তার থেকে 10,000 টাকা বাড়তি হয়েছে।
ওকে, তাহলে ভালো থাকেন সবাই, নেক্সট টাইম আবার দেখা হবে। মৌকার জোনের গাড়ি এত পরিমাণ থাকে অলওয়েজ, আমি এখানে ভিডিও করতে আসলে অনেক টায়ার্ড হয়ে যাই সত্যি। শুরুটা করি অনেক স্পিড নিয়ে, কিন্তু পরে হাঁপায় যায়, কারণ গাড়ি অনেক সমুদ্রের মতো।
পরে আপনি শেষ আপনি।
একটা গাড়ির সমুদ্রে মনে হয় যে এতক্ষণ সাঁতার কাটলাম আমি আর আমাদের মিল্টন ভাই। আপনারা আসেন, অনেক গাড়ি আছে, কম দামে পাবেন। আর উত্তরা থেকে এখন কিন্তু এলিভেটেড এক্সপ্রেস হয়ে আসতে সময় লাগে না ভাই। আপনি যদি মতিঝিল এলাকা থেকেও আসেন কোনো জ্যাম নাই।
আপনার তো জ্যাম লাগে না আজকে, না আপনি তো 10 মিনিটে চলে আসছেন
আপনার একটু একটু কষ্ট হবে হয়তো মেট্রোতে আপনার সিট পাবেন না, বাট দাঁড়ায় আসলেও আরাম লাগে, কারণ এসি চলে তো। সো আপনি উত্তরা যদি আসতে চান মেট্রোটা ইউজ করলে সবচেয়ে বেটার, তারপরেও আপনি এক্সপ্রেস হয়ে ইউজ করতে পারবেন এলিভেটেড। সোজা ঠিকানা হচ্ছে বিআরটি এর পাশে, এটা হচ্ছে আপনার খালপাড়, দিয়াবাড়ি খালপাড়।
খালপাড়।
আর মৌকার জোনের এই হচ্ছে আমাদের মিল্টন ভাই। সো আজকে এখানে শেষ করলাম লাইভ, নেক্সট টাইম আবার দেখা হবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।